মসজিদের মাইকে ঘোষণা দিয়ে স্ত্রীকে তালাক দেওয়ার কাণ্ড ঘটিয়েছেন জাকির হোসেন জেকে নামের এক ব্যক্তি।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, আজকে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও দেখলাম, যেখানে দেখলাম আওয়ামী লীগের এক নেতা, তিনি ওয়ার্ড যুগ্ম সাধারণ সম্পাদক, তিনি তার বউকে মাইকে এলান করে, মাইকে ঘোষণা দিয়ে তালাক দিয়েছেন। আমি থাম্বনেলের মধ্যে যখন এটা দেখলাম, তাই আমি ক্লিক করলাম। ক্লিক করে দেখলাম যে ব্যাপারটা কি, এত ক্ষিপ্ত হলো কেন? মাইকে, মসজিদের মাইকে বিজ্ঞপ্তি দিয়ে, এলান দিয়ে তালাক দিচ্ছে তার বউকে, ব্যাপারটা কি? সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, শুধু তালাকই দেয় নাই, তালাক দেওয়ার পরে আবার 3 কেজি দুধ কিনে সেই দুধ দিয়ে আবার গোসলও করেছে। মানে একজন মানুষ স্ত্রীর উপর কি পরিমাণ ক্ষিপ্ত হলে এইরকম অবস্থা করে। আসলে অসংখ্য স্ত্রী আছে যারা স্বামীদেরকে কুরে কুরে খাচ্ছে। অবশ্য ইনি আওয়ামী লীগের নেতা বলে অনেকে উপহাস করতেছে, জয় বাংলা হয়ে গেছে, এ মানুষ নাই আওয়ামী লীগ, এরকম কথা বলছে। কিন্তু বিষয়টা আমি দেখলাম যে এই ভাই যা করেছে কথাটা ঠিকই করেছে। এর আগে অনেকবার তালাক দিয়েছে, আবার আইছে, এইবার যেন আর আসতেই না পারে এই জন্য এই কাম করছে, যে ঘোষণা দিয়ে সমাজকে জানাই দিয়ে তালাক দিয়ে দিয়েছে। মেয়েটার অপরাধ কি? এই মহিলা পরকীয়া প্রেমে আসক্ত নাকি? মানে যতটুকু সোশ্যাল মিডিয়ায় জানলাম, তার স্বামী বলছে আর কি, ওই আওয়ামী লীগ নেতা বলছেন পরকীয়া প্রেমে আসক্ত, স্বামী ছাড়া অন্যের সাথে মিলামেশায় লিপ্ত হয়। অবশ্য তার বউও বলেছে যে আমার স্বামীও ভালো না, সে আর এক অন্যান্য মহিলাদের সাথে ওঠা বসা করে। এই যে দুইজনার যে অবস্থা, এটা দেখে আমার কোরআন শরীফের একটি আয়াতের কথা মনে পড়ে গেল। আল্লাহ বলছেন, আল খাবিসিন আল খাবিসাত, দুশ্চরিত্র পুরুষের জন্য দুশ্চরিত্রা নারী, দুশ্চরিত্রা নারীর জন্য দুশ্চরিত্র পুরুষ। আল্লাহ পাক 1400 বছর আগে আয়াতটা নাজিল করেছেন, আর আজকে 1400 বছর পরে এসে দেখছি আয়াতটা খাপে খাপ মমতাজের বাপ একদম মিলে গেছে। তুমি লোকের বউকে নষ্ট করে বেড়াবা, লোকের বউর সাথে থেকে বেড়াবা, তোমার বউ ভালো থাকবে, তোমার বউ আরেকজনের সাথে অকাম কুকাম করবে। এই জন্য চরিত্র ভালো করার চেষ্টা করুন।
দিন শিখান, স্ত্রীকে দিন শিখান, নিজেও দিন শিখেন। যে সমস্ত স্বামী স্ত্রী দিনের উপর অটল আছে, অনেক স্ত্রী এরকম দেখেছি যে স্বামী অপারগ, কিন্তু স্ত্রী দিনদার হওয়ার পরও সে ধৈর্য ধরে অকাম কুকামের সাথে সম্পৃক্ত হয় না। এই পরকীয়া রোগটা এমনভাবে সয়লাভ হয়ে গেছে যে ঘরে ঘরে এখন পান্তা ভাত হয়ে গেছে। নাউজ বিল্লাহি মিন জালিক। সি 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 সি, জেনা, বিবাহিত নারী বিবাহিত পুরুষ জেনা ব্যভিচার। স্বামী থাকা সত্ত্বেও অন্য স্বামী অন্য পুরুষের সাথে মিলামেশা করা, স্ত্রী থাকা সত্ত্বেও অন্যের স্ত্রীর সাথে মিলামেশা করা জঘন্য জেনা। এদেশে যদি ইসলাম কায়েম থাকতো এই সমস্ত কুলাঙ্গারগুলো আর জমিনে ঘুরে বেড়াতে পারতো না, পাথর নিক্ষেপ করে এদেরকে হত্যা করা হতো। অসংখ্য আছে। আরে ভাই, তোমার স্বামী তোমাকে পরিতৃপ্ত করতে পারে না, তাহলে তুমি এই স্বামীকে ছেড়ে দাও, দিয়ে অন্যত্র বিবাহ বসো। এই স্বামীর কাছে থেকে আবার আর এক জায়গায় অকাম কুকাম করবা কেন? এটা তো একটা অশান্তিকর কাজ। তোমার বউ তোমার যৌন চাহিদা মেটাতে পারে না, তাহলে তুমি আরেকটা বিয়ে করো। অন্য মহিলার কাছে কেন অবৈধভাবে যাও? তোমাদের কি একবারও চিন্তা আসে না যে আমাকে মরতে হবে? কিয়ামতের কঠিন মুসিবতের দিনে এই দুনিয়ার জীবনে যে সমস্ত নারী পুরুষ জেনায় লিপ্ত হয়েছে, স্বামী থাকা সত্ত্বেও পর পুরুষের সাথে জেনায় লিপ্ত হয়, স্ত্রী থাকা সত্ত্বেও পর নারীর সাথে জেনায় লিপ্ত হয়, কিয়ামতের কঠিন মুসিবতের দিনে আল্লাহ রাব্বুল আলামিন এই জেনাখোর নারী পুরুষদেরকে যখন উঠাবেন, এদের লজ্জা স্থান দিয়ে এত দুর্গন্ধ বেরোবে, দুর্গন্ধের কারণে, এদের লজ্জা স্থানের দুর্গন্ধের কারণে অন্যান্য কিয়ামতবাসী অন্যান্য মানুষগুলো হয়রান হয়ে যাবে, দুর্গন্ধে অজ্ঞান হয়ে যাওয়ার উপক্রম হবে। তখন কিয়ামতের ময়দানে অন্যান্য মানুষগুলো বলবে, দূর হয়ে যা, তোদের গন্ধই আমরা টিকতে পারছি না, তোদের লজ্জা স্থান দিয়ে এত গন্ধ বাড়াচ্ছে, ব্যাপারটা কি, ব্যাপারটা কি, দূর হয়ে যা তোরা, দূর হয়ে যা, কি ব্যাপার? আমার বন্ধুগণ, আমার ভাইয়ারা, তখন বলা হবে এরা ওই সকল নারী পুরুষ যারা দুনিয়ার জীবনে অবৈধ যৌনাচার করেছে, ওদের লজ্জা স্থান দিয়ে এত দুর্গন্ধ বের হবে, কিয়ামতবাসী অজ্ঞান হয়ে যাবে। এই জন্য আমার ভাই, আমার বোনেরা, আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, এই গুনাহটা ছেড়ে দেন। গুনাহ করার সময় তিনটা কথা মনে রাখবেন। এক নম্বর, আপনি যে গুনাহটা করছেন এটা কিন্তু আমার আল্লাহ তাআলা দেখতেছেন। দুই নম্বর, আপনার দুই কাঁধের উপর দুজন ফেরেশতা আছেন, এই সম্মানিত ফেরেশতাদ্বয় আপনাদের এই গুনাহগুলো লিখতেছেন। তিন নম্বর, আল্লাহর সামনে দাঁড়াবেন, সেই দিন এই গুনাহ কেন করলেন আল্লাহর কাছে জবাবদিহি করা লাগবে। কোনো মানুষ যদি এই তিনটা কথা স্মরণ করে, ইনশাল্লাহ সে আর গুনাহ করতে পারবেন না। যখনই গুনাহ করতে মন চাবে তখনই আপনি স্মরণ করবেন এই তিনটা কথা, তাহলে দেখবেন আর গুনাহ করতে ইচ্ছে করবে না। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, যাই হোক, এই যে আওয়ামী লীগ নেতা তার স্ত্রীকে তালাক দিয়েছেন, সে পরকীয়ায় লিপ্ত, নাউজুবিল্লাহি মিন জালিক। এরকম অসংখ্য স্বামী আছে বর্তমান, স্ত্রী এই কাম করছে কিন্তু কিছু বলতে পারে না, দুই তিনটা ছেলে হয়ে গেছে, আবার নিজেও তার স্ত্রীকে পরিতৃপ্ত করতে পারছে না, যা করছে করুক, আর নিজের অন্তরটা তুষের আগুনে জ্বলে যাচ্ছে। আসলে একজন স্বামী যতই তার স্ত্রীকে পরিতৃপ্ত না করতে পারুক, যখন স্ত্রী আর একটা স্বামী আর একটা পুরুষ মানুষের সাথে মিলামেশায় লিপ্ত হয়, এটা যখন কোনো পুরুষ জানতে পারে, কোনো পুরুষ দেখে, তখন তো ওই পুরুষটা সহ্য করতে পারে না, এটা অসহ্যের বিষয়। এই জন্য আমি ওই সমস্ত বোনদেরকে বলি, আমার এই বয়ানটা যে সমস্ত বোনেরা শুনবেন, বোনেরা, ইসলাম এর সমাধান দিয়েছে। আপনার স্বামী যদি আপনাকে পরিতৃপ্ত না করতে পারেন তাহলে আপনি ধৈর্য ধরুন। ধৈর্য ধরতেও না যদি না পারেন, না যে আমার যৌবনের একটা চাহিদা আছে, আমি এর কাছ থেকে আমার তো যৌবনের চাহিদা পেতে থাকবে, তাহলে আপনি শরীয়তসম্মতভাবে তাকে ছেড়ে দেন, ছেড়ে দিয়ে অন্যত্র বিবাহ বসেন, অন্যত্র বিবাহ বসেন। এই ছেলে সন্তানের দিকে তাকিয়ে আপনি পরে পরপুরুষের সাথে এই অকাম কুকাম করবেন, আল্লাহর কাছে কি জবাব দিবেন? আল্লাহর কাছে কি জবাব দিবেন? ইসলামের সুন্দর ব্যবস্থা আছে। যদি স্বামী স্ত্রীর মনোমালিন্য না হয়, স্বামী যদি তার স্ত্রীকে পরিতৃপ্ত না করতে পারে, স্ত্রী তাহলে অন্যত্র তালাক নিয়ে চলে যাবে। এখানে জেনা করার তো কোনো অবকাশ নেই। আর এই পরকীয়াগুলো হচ্ছে শুধুমাত্র এই মহিলাগুলোর কারণে না, আমরা কিছু পুরুষ আছি, আমাদের বন্ধু বান্ধব অনেক আছে, ইনি কিন্তু আওয়ামী লীগের নেতা, তার মানে এর কর্মী অনেক আছে, নিশ্চয়ই নেতা মানুষ, অনেক কর্মীরা বাড়িতে আসে, তখন নেতা মানে বলে তোর ভাবির সাথে গল্প কর, এই ভাবির সাথে গল্প করতে দেয়, একদিন দুদিন তিন দিন পর কর্মীরা নেতার চেয়ে নেতার বোর সাথে সম্পর্ক করে ফেলে বেশি। আমি এই জন্য নেতাদেরকে বলি, নেতারা, নেতা আছেন ভালো কথা, কর্মীদেরকে বাড়ির ভিতরে ঢুকাইয়া বোর কাছে গল্প করতে দিয়েন না, ও কিন্তু পুকায় পুকায় আপনার বউ নিয়ে চলে যাবে। অসংখ্য এরকম আছে, অসংখ্য আছে। আমরা অনেক আছি, বন্ধু সার্কেল বাড়ির মধ্যে নিয়ে যেয়ে বোর সাথে পরিচয় করে দিয়ে, এটা আমার বন্ধু, সমস্যা নাই, তোমরা গল্প করো। আবার অনেকেই বলে, এই তোর ভাবির সাথে গল্প কর, আমি একটা আসছি, বাস বউয়ের কাছে একটা পরপুরুষ দিয়া উনি চলে গেলেন বাইরে। ইনি যখন দেখে যে এই মালটাতে হেভি, তখন কয়েকদিন পরে এটা নিয়ে ছুটে, তখন উনি এসে দোয়া করে, হুজুর দোয়া চায় আমাদের কাছে, হুজুর দোয়া করেন আমার বউটা চলে গেছে, একটু দোয়া করেন যেন বউটা চলে আসে, হুজুর অমুকের প্রতি আমার বউটা ঝুঁকে গেছে, আপনি একটা তাবিজ দেন আমার বউটা যেন ওকে ভুলে আমার দিকে আবার ধাবিত হয়। আরে বেটা, ওর দিকে ঢুকলো কেন? তুই তো ঝুঁকানোর ব্যবস্থা করে দিলি।
নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের আমল করা তৌফিক দান করুন। এই সমস্ত ফিতনা ফাসাদ থেকে আমাদের।